গাজাগামী ত্রাণবাহী নৌবহরে ইসরায়েলি হামলায় বিভিন্ন দেশে বিক্ষোভ। ভূমধ্য সাগরের জলরাশি আজও সাক্ষী এক অন্ধকার অধ্যায়ের। মানবতার বার্তা নিয়ে যাওয়া ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার জাহাজ কেন আটক হল? কেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য সহ স্বেচ্ছাসেবকদের বন্দী করা হলো? এই আক্রমণের আসল কারণ কি? এই হামলার পরই তুরস্ক, গ্রিস সহ বিশ্বের বহু দেশে প্রতিবাদের আগুন জ্বলতে শুরু করেছে। যেখানে সংসদ সদস্য ও পরিবেশকর্মীরা সাহায্য নিয়ে যাচ্ছিলেন, সেখানে আক্রমণ করে লজ্জাজনক দৃষ্টান্ত তৈরি করল ইসরায়েল। তবে এই হামলার পরেও বিশ্বের মোড়লদের কাছ থেকে আসছে অস্বাভাবিক নীরবতা। এই হামলা কি কেবলই একটি সামরিক অভিযান, নাকি এটি বৃহত্তর এক ষড়যন্ত্রের অংশ, যেখানে নিপীড়িত মানুষের কাছে সাহায্য পৌঁছানো অপরাধ? আসলে এই আক্রমণের আসল কারণ হল ত্রাণ বহনকারী জাহাজগুলো গাজায় যে স্বাধীনতার ও সংহতির বার্তা নিয়ে যাচ্ছিল তা বন্ধ করা। ত্রাণ আটকানো কেবল একটি অজুহাত, মূল লক্ষ্য হল মানবিক সাহায্য পৌঁছানোর প্রতিটি পথ বন্ধ করে দেওয়া। এই ঘটনা প্রমাণ করে আন্তর্জাতিক বিশ্ব আমেরিকা ইসরায়েলের এমন কাজের নিন্দা জানাতে কতটা ব্যর্থ। এই ঘটনা কি আগামীতে বিশ্বের নিপীড়িত মানুষের বিরুদ্ধে আরও কঠিন পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছে?